হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি, আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আরও নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কত তাড়াতাড়ি কিভাবে এক মাসের কাজ একদিনে শেষ করে রাখা যায়। আর এখন বাজারের যে অবস্থা, এই অবস্থায় কিভাবে ৫৫০ টাকার মাছ কিনে ১৫ দিনের মাসের বাজার কভার করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা জানার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার পুরো ভিডিওটি দেখে নিতে হবে, না টেনে স্কিপ না করে আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। তো প্রথমেই কিন্তু আপনারা দেখে নিলেন যে তেলাপোয়া মাছ কেটে নেওয়া হচ্ছে। এরপর আমি এখানে একটা পাঙ্কাশ মাছ ভালোভাবে ঘষে নিচ্ছি। আমি এখানে প্রায় ১.৫ কেজি পরিমাণের তেলাপোয়া মাছ কিনেছি। সরি, আমি কিনিনি, আমার হাজব্যান্ড বাজার থেকে আজকে ১.৫ কেজি তেলাপোয়া মাছ এবং ১.৫ কেজি পরিমাণের একটা পাঙ্কাশ মাছ কিনে নিয়ে এসেছে। তো ১.৫ কেজি পাঙ্কাশ মাছটা দাম হয়েছে ২২০ টাকা এবং ৪টা তেলাপিয়া মাছের দাম হয়েছে ২২০ টাকা। তাহলে কিন্তু এখানে ৫৪০ টাকা হয়। তো এখানে মাছ কাটায় কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছিল। আমি মাছ তেমন কাটতে পারি না, আর তার মধ্যে যদি মাছ তাজা থাকে তাহলে তো আরও কাটতে পারি না, আমার খুবই খুবই ভয় লাগে। তো সেই জন্য এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। আমার হাজব্যান্ড প্রত্যেকটা কাজ করার সময়ই আমাকে সাহায্য করে। আমি মনে করি প্রতিটা স্বামী যদি স্ত্রীকে এইভাবে সাহায্য করে তাহলে কিন্তু কোনো স্ত্রী কাজ করতে তার ক্লান্তি আসবে না। তো আমার হাজব্যান্ডও যখন ফ্রি বসে থাকে কাজ করতে কিন্তু আমাকে ভীষণভাবে সাহায্য করে। আমি সব সময় বাজার থেকে মাছ কেটে নিয়ে আসতে বলি। গতকালকে আমি বাহিরে গিয়েছিলাম, তো আসার সময় আমার হাজব্যান্ড আর মাছগুলো কিনে নিয়ে এসেছে। তো এই মাছগুলো যেহেতু রাত হয়ে গেছিল তখন বাহির থেকে কেটে নিয়ে আসতে পারিনি, এর জন্য আমার হাজব্যান্ডই আমাকে মাছগুলো কেটে দিচ্ছিল। তো আমি কিন্তু তেলাপোয়া মাছ প্রথমে কেটে ধুয়ে খুব সুন্দর করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আমি ওই 4টা তেলাপোয়া মাছ 5 দিন খাবো পিচ পিচ করে, এবং এই পাঙ্কাশ মাছও কিন্তু আমার 7 দিন হয়ে গেছে। তাহলে 7 দিন আর 5 দিনে হবে আমাদের 13 দিন, আর 2 দিন সবজি বা ডিম দিয়ে চালিয়ে দেওয়া যাবে। এই ৫৫০ টাকার মাছ দিয়ে কিন্তু ইজিলি আমাদের 15 দিন চলে যাবে। তো যদি এভাবে একটু সেভ করে টাকা পয়সা হিসেব করে ঢাকা শহরে বাজার করে খাওয়া যায়, তাহলে কিন্তু সংসারে অভাব হলেও তেমন কোনো অভাব হবে না। যেহেতু শহরে থাকতে গেলে আমাদের বাসা ভাড়া, তারপরে কারেন্ট, গ্যাস, পানি এগুলো সবই আমাদের কিনে খেতে হয় এবং বাড়তি অনেক টাকা লাগে। যদি আমরা হিসেব করে না চলি তাহলে কিন্তু আমাদের চলবে না। তো মাছটা পরিষ্কার করে নিয়ে আমি বেসিনটাকেও খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি যাতে করে কোনো দুর্গন্ধ না আসে, এবং ক্লিন করার পরে ভালোভাবে গরম পানি ঢেলে দিয়ে ধুয়ে নিলাম যাতে করে মাছের কোনো গন্ধ না আসে। আমার কাছে মনে হয় ভিমবার বা হুইল সাবান দিয়ে যদি বেসিনটাকে ক্লিন করা যায়, এরপর যদি গরম পানি ধুয়ে বেসিনটাকে আবার ধুয়ে ফেলা হয় তাহলে আর মাছের কোনো গন্ধ আসবে না। এরপর চলে আসলাম আজকের সকালে। আজকের সকালে আমি ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়ে আমার হাজব্যান্ড যখন খাবার খেয়ে মানে নাস্তা করে অফিসে চলে গেছে, তারপর আমি আমার বাচ্চার জামা কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে ছাদে নিয়ে গেছি শুকাতে দেওয়ার জন্য। যেহেতু আমার বাচ্চাটা খুবই ছোট, এর জন্য আমার প্রত্যেক দিনই এরকম অনেক অনেক জামা কাপড় ধুতে হয়। আর এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে জামা কাপড়গুলো আরও বেশি ধুতে হয়, তো বেশি নষ্ট করে। ছাদে গিয়ে দেখলাম কেউ একজন হয়তো মানে জিরা শুকা দিয়ে রেখে গেছে, এবং এত সকালে কি সুন্দর রোদ উঠেছিল দেখতে পেয়েছেন। আমাদের ছাদটা কিন্তু পুরাটাই গাছ দিয়ে ভরা, মানে ছাদে গেলে এত ভালো লাগে কি আর বলবো, মানে মনটা পুরা ভরে যায়, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। দেখেন আমাদের ছাদে অনেক ধরনের গাছ আছে, কচু, পেঁপে, তারপরে মনে করেন ফুল গাছ, ডালিম গাছ, মেহেদি গাছ, এরকম আরও নানা আম গাছও আছে, এরকম নানা গাছ আছে। অ্যালোভেরা গাছও কিন্তু আমাদের ছাদে আছে। তো এখানে কিন্তু খুব সুন্দর সাদা নয়নতারা ফুল হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে, রোদ্রে কত সুন্দর দেখা যাচ্ছে। তো ভাবলাম যেহেতু ছাদে এসেছি জামা কাপড় শুকা দিতে, তো আপনাদের জন্য ছোট একটা ভিডিও করে নিয়ে যাই। এই ফুলগুলো দেখলেও কিন্তু মনটা ভরে যায়। তো আপনাদের কাছে ছাদ ঘুরে ঘুরে একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনাদের কাছে খুব করে রিকোয়েস্ট করছি, আপনারা আমার ভিডিও দেখে নেবেন এবং ফুল ওয়াচ টাইম করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, যাতে করে আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে চলে যায়। তো কথা বলতে বলতে আমি যখন ছাদ থেকে নেমে যাব, ওই পর্যায়ে দেখলাম ছাদের আরেক পাশে খুব সুন্দর গাঁদা ফুল ফুটেছে। সকাল সকাল এত সুন্দর ফুল দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। আমিও আশা করছি আপনাদেরও হয়তো আমার এই ভিডিওটি দেখে বেশ ভালো লাগবে। তো ফুলগুলো দেখে কিন্তু মনটা আসলেই সত্যি ভালো লেগে গেছে। এই তো ফুলের পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডালিম গাছ। আমাদের ছাদে কিন্তু ডালিম গাছের সংখ্যাটাই বেশি। ডালিমগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়। তো এগুলো হচ্ছে আমাদের ছাদে একটা ভাই খুব যত্ন করে সেই গাছগুলোকে পরিচর্যা করে। তো এরপর আমি নিচে চলে এসেছি। আমি একদম সারা মাসের জন্য আদা রসুন ব্লেন্ড করে রেখে দেব। তাই প্রথমে রসুনগুলোকে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম গতকালকে রাত্রে। তো এগুলোকে হাতের সাহায্যে চটকে নিলেই অনেকটাই চুচা উঠে যাবে। তো আমি অনেকক্ষণ এরকম করে নিয়েছি, অনেকটাই উঠে গিয়েছিল, আর যেগুলো উঠে যায়নি ওগুলো হাত দিয়ে ভালোভাবে ছিলে নিয়েছি। তো এরপর আমি এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে আদা রসুন একসাথে আমি ব্লেন্ড করে নিব। তাহলে আলাদা আলাদা করে আলাদা বাটিতে রেখে আলাদা আলাদাভাবে রান্না করতে হবে না। তো এই তো আদাও আমি কুচি করে নিয়েছি, এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তো সপ্তাহের একটা দিন যদি একটু কষ্ট করা যায় তাহলে কিন্তু সারা মাস একটু আরামে কাটানো যায়। এই তো দেখেন আমি কিন্তু কয়েকটা রসুন রেখে দিয়েছি, হাত ব্যথা হয়ে গিয়েছিল।
তো আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে তো প্রত্যেক দিন আমি আদা রসুনটা ব্লেন্ড করতে পারি না, তাই আমি একটা দিন যেদিনই কাজ করি আদা রসুনের সেদিনে একটা দিন আমি হচ্ছে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে রেখে দিই, যাতে করে সারা মাস আমার আর কোনো কষ্ট করতে না হয়। আপনারাও কিন্তু এইভাবে কাজ করলে আপনারাও কিন্তু সারা মাস আপনাদেরও কোনো কষ্ট করতে হবে না, সারা মাস অনায়াসে আরাম করে যেতে পারবেন। আমি আশা রাখছি আপনাদের কাছে আমার ভিডিওগুলো আজকে ভালো লাগবে। তো আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।